সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি। আমরা স্কুল, স্কুল টু এবং কলেজ, এই যে আলাদা আলাদা তিনটা পরীক্ষা অনুষ্ঠিত হয়, এই পরীক্ষাগুলোর প্রস্তুতি গ্রহণ করব এবং শুরুতেই আমরা গণিত অংশ দিয়ে প্রস্তুতিটা শুরু করব। তো ধীরে ধীরে আমরা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতে চলে যাব। তো মোটামুটি যে গণিতগুলো আপনাদেরকে করতেই হবে, অর্থাৎ যেগুলো বাদ দেয়া যাবে না, আপনারা যদি শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি অংশে ভালো করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই গণিতগুলো আপনাদেরকে শিখতে হবে। তো শুরুতেই বলে রাখি, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, আমরা এখন আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। একেবারেই সহজ একটা অঙ্ক দিয়ে আমরা আলোচনাটা শুরু করছি। কাফি ও খলিল একটি কাজ যথাক্রমে 10 দিনে ও 15 দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? এটা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ে এসেছিল। তো দেখেন, জাস্ট নাম দুটো কিন্তু নতুন দিয়েছে, আর ক একটি কাজ এতদিনে করে, খ একটি কাজ করে এতদিনে, তারা একত্রে কতদিনে করতে পারবে? এই অঙ্কটা থেকে তারা জাস্ট এই নাম দুটো, মানে কয়ের জায়গায় কাফি আর খয়ের জায়গায় খলিল বসিয়ে দিয়েছে। তো খুবই সহজ অঙ্ক। কিভাবে এই ধরনের অঙ্ক আপনারা সলিউশন করবেন সহজেই? আপনারা করবেন কি, যেহেতু বলা হচ্ছে তারা একত্রে, এই যে দেখেন খেয়াল করে, যে বলা হচ্ছে যে তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে, এই যে একত্রে বলেছে তার মানে এই দুটো যোগ করতে হবে। তো যোগ আমরা সরাসরি করব না, কিভাবে করব শর্টকাট মেথডে দেখেন, আমরা 1/10 লিখব। এই যে যেহেতু বলেছে যে কাফি 10 দিনে করতে পারে আর খলিল করতে পারবে 15 দিনে, তো সেক্ষেত্রে আমরা 1/10 ঐকিক নিয়মের আদলে আমরা শর্টকাট সাজাচ্ছি 1/10, আর এটা কত? এটা হচ্ছে 1/15, যেটা খলিলের কাজ। তাহলে আমরা যেহেতু বলেছে একত্রে তাই যোগ করে দিতে পারি। এখন আসেন ইকুয়াল, যেহেতু আমরা উপরে 1 দিয়েছি তো ফাইনালি যে অ্যান্সারটা আসবে সেটাকে আমরা রিভার্স বা বিপরীতভাবে লিখলেই আমাদের উত্তরটা হয়ে যাবে। এখন আসেন 10 আর 15 এর লসাগু কত? আমরা যদি 10 আর 15 এর লসাগু একটু সাইড দিয়ে করি তাহলে 5 দিয়ে গেলে 5 দুগুণ 10, 3 5 15, তাহলে 3 দুগুণ 6, 5 6 30। বলেন তো দেখি আমাদের লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে 30। তাহলে 10 দ্বারা 30কে ভাগ করলে 3, 3 দ্বারা 1কে গুণ করলে 3 1 3, যোগ 15 দ্বারা 30কে ভাগ করলে 2, 2 দ্বারা 1কে গুণ করলে 2 1 2। তাহলে কত দাঁড়াচ্ছে বলেন তো দেখি? উপরে 3 আর 2 5 আর নিচে হচ্ছে 30। তো আমি কি বলেছি, ফাইনালি যেটা উত্তর হিসেবে আসবে সেটাকে উল্টায় দিতে হবে। তাহলে আমরা 30টাকে উপরে লিখব এবং 5টাকে নিচে লিখব। কাটাকাটি করলে কি হবে? 5 6 30, তার মানে কয় দিন? 6 দিন। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশনটা। তো দেখেন আমরা কিন্তু শর্টকাট মেথডে এই অঙ্কগুলো করছি, ডিটেলস মেথডে কিন্তু করছি না, কেননা চাকরির পরীক্ষায় যেহেতু সময় খুবই কম থাকে এমসিকিউ টাইপের পরীক্ষাগুলোর জন্য আমরা শর্টকাট মেথডে এই জন্য আপনাদেরকে করে দিয়েছি। তো যে অঙ্কের শর্টকাট মেথড নেই, ডিটেলস মেথডে আমরা ওই ধরনের অঙ্ক করব, আর যেগুলো শর্টকাট রয়েছে সেগুলো আমরা শর্টকাট মেথডেই করব। তো শুরুতেই বলে রাখি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, ভিডিওটা মানে হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 5 টাকায় 8টি কলা ক্রয় করে 5 টাকায় 6টি কলা বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? নিচে সম্ভাব্য 4টা উত্তর দেয়া রয়েছে। তো এই অঙ্কটা যদি আমরা করতে চাই শর্টকাট মেথডে, আমি আবারও বলছি শর্টকাট মেথডে যদি আমরা অঙ্কটা করতে চাই তাহলে আমাদের কি বের করতে বলেছে বলেন তো দেখি, সেটা আগে ফাইন্ড আউট করতে হবে যে কত টাকা লাভ হবে। ওকে, লাভের কথা বলা হচ্ছে যে কত টাকা লাভ হবে। তাহলে আমরা বলতে পারি যে লাভ ইকুয়াল ক্রয় মাইনাস বিক্রয়, মনে রাখতে হবে সূত্রটা, ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে 100। জাস্ট এই সূত্রটা প্রয়োগ করে দিলেই আমরা লাভের পরিমাণ বের করতে পারবো। এখানে মনে রাখবেন যে টাকার ফিগার দুইটা সেম থাকতে হবে, তবেই কেবল এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। খেয়াল করে দেখেন, এখানেও বলা হচ্ছে 5 টাকায়, এখানেও বলা হচ্ছে 5 টাকায়, তার মানে 5 টাকায় 8টি কিনেছে, তার মানে ক্রয় কয়টা? 8টা। এবার বিক্রয় কয়টা? 6টা। এই 8 এবং 6 ক্রয় এবং বিক্রয়ের মান। তাহলে আমরা ক্রয় বসালাম টাকায় 8টা আর বিক্রয় বসালাম হচ্ছে 5 টাকায় কয়টা? 6টা। টাকার ফিগার দুটো যেহেতু সেম, টাকার ফিগার দুটো অঙ্ক থেকে আমরা বাদ দিয়ে দিতে পারি। তাহলে 8টি হচ্ছে ক্রয় আর 6টি হচ্ছে বিক্রয়। তাহলে ভাগ বিক্রয়, তার মানে ভাগ 6 গুণন কত? 100। আচ্ছা বলেন তো দেখি, 8 থেকে 6 গেলে কত থাকে? আমরা বলতে পারি 8 থেকে 6 গেলে থাকে 2, তার নিচে থাকে 6, গুণন হচ্ছে 100। তাহলে যদি আমরা কাটাকাটি করি, 2 1 2, খেয়াল করে দেখেন 1 আর 3 দুগুণ 6, তার মানে 1 ভাগ 3। আর এই 3 দ্বারা যদি আমরা 100কে কাটি তাহলে কত হয়? 33.33। আমরা যদি দশমিক বসাই হবে 33.33, নিঃসন্দেহে বুঝতে পারছেন। আর যদি আমরা ভাগ করে দেই তাহলে এরকম আসবে 33 সমস্ত উপরে 1 তার নিচে 3। তাহলে কোথায় রয়েছে এই অ্যান্সারটা? যেহেতু দশমিক আকারে অ্যান্সারটা নেই, ভাগ আকারে রয়েছে, তাই আমরা বলতে পারি ঘ নম্বর যে অপশনটা রয়েছে এটাই আমাদের রাইট অপশন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে কি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড়গুণ, ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে তার পরিসীমা কত মিটার? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করব। স্ক্রিনের এই যে আয়তক্ষেত্রটা রয়েছে, এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য কিন্তু এটা আর প্রস্থ হচ্ছে এটা। তাহলে আমাদের কন্ডিশনটা কি বলেছে? বলেছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড়গুণ।
তাহলে আমরা ধরে নিব, ধরলাম যে আয়তক্ষেত্রটার প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 3x divided by 2। এখন এটা যদি কেউ না বোঝেন, এটার বদলে আপনারা 1.5xও এখানে বসাতে পারেন। আচ্ছা বলেন তো এক্স এর দেড় গুণ কত? 1.5 নিঃসন্দেহে, আর 1.5 মানে কিন্তু 3x ভাগ 2, ঠিক আছে? যেহেতু এইটার দেড় গুণ বলেছে ওই জন্য সাথে কিন্তু এক্স হয়েছে। এখন আসেন, আমরা কিন্তু এই পর্যন্ত চলে এসেছি। এবার বলা হচ্ছে ক্ষেত্রফল 216 বর্গমিটার। আচ্ছা বলেন তো দেখি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র কি? আমরা জানি যে AREA area মানে হচ্ছে ক্ষেত্রফল, এরিয়া ইকুয়াল টু হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা বলতে পারি দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে? এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র। তাহলে আমরা লিখতে পারি যে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? এটা আমরা লিখতে পারি। আচ্ছা বলেন তো দেখি ক্ষেত্রফল কত দেওয়া আছে? 216। তাহলে ক্ষেত্রফলের জায়গায় 216 বসালাম। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আমাদের 3x ভাগ 2, তাহলে উপরে 3x তার নিচে 2 ইন্টু প্রস্থ কত? প্রস্থ হচ্ছে x। এই যে আমরা সূত্রটা এইভাবে প্রয়োগ করে দিলাম। এখন বের করতে বলেছে কি? বলেছে যে তার হচ্ছে পরিসীমা কত। আচ্ছা বলেন তো আয়তক্ষেত্রের পরিসীমা বের করার সূত্র কি? পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ এই দুটো যোগ করে 2 দিয়ে গুণ করলে আমরা কি পেয়ে যাব? সাথে সাথেই আমরা পরিসীমা পেয়ে যাব। তার মানে আমাদের টার্গেট কিন্তু এইটা বের করা। এখন এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করতে পারি তাহলেই কেবল আমরা পরিসীমার মান বের করতে পারবো। আচ্ছা বলেন তো এই এক্স উপরের সংখ্যা নিঃসন্দেহে, তাহলে আমরা করতে পারি কি 216 ইকুয়াল 3x square ভাগ হচ্ছে 2, আমরা এটা লিখে দিতে পারি। এখন আমরা আর গুণ বা বজ্রগুণ যদি করি, 2 দ্বারা এটাকে গুণ, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে আমাদের কি হয় 3x square equal to 216 গুণন 3। আমরা আচ্ছা যা আছে তাই রাখি, 216 গুণন 2, ঠিক আছে, যা আছে তাই রাখলাম। এখন আসেন এখানে যদি আমরা বলি যে এক্স স্কোয়ার ইকুয়াল, তাহলে উপরে 216 গুণন 2 ভাগ কত বলেন তো দেখি, ভাগ হচ্ছে 3, কেননা এইদিকে গুণ আছে এদিকে আসলে ভাগ হয়। এখন আমরা যদি কাটাকাটি করি 3 দ্বারা এটাকে, তাহলে আমাদের হয় 3 7 21 আর 3 দুগুণ 6, তাহলে 72। 72 আর 2 যদি আমরা গুণ করি কত হবে 144। খেয়াল করে দেখেন, তাহলে এক্স স্কোয়ারের মান আমরা কত পেলাম 144। তাহলে সুতরাং আচ্ছা বা আমরা এখানে লিখি একটু এক্স ইকুয়াল টু এই পাশের স্কোয়ারটা এই দিকে গেলে রুট হয়, তার মানে রুট 144 মানে কত 12। তাহলে আমরা বলতে পারি সুতরাং এক্স ইকুয়াল টু 12 বা 12। তাহলে এক্স এর মান যেহেতু আমরা 12 পেয়েছি, সেক্ষেত্রে খেয়াল করে দেখেন এক্স মানে কত তাহলে 12, এই যে এক্স এর মান পেয়ে গিয়েছি। আবার 3x ভাগ 2 বা 2, তাহলে 3 ইন্টু এক্স, তার মানে আমরা যদি মানটা বসাই 3 ইন্টু 12 কত হয়? ভাগ হচ্ছে 2, তাহলে 6 দুগুণ 12, 3 6 কত? 18 বা 18। তার মানে আমরা একটা পেলাম 12 আর একটা পেলাম কত? 18। তাহলে নিঃসন্দেহে আমরা এবার পরিসীমা বের করতে পারবো। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 18, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 12। তাহলে ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমরা যোগ করি, 18 আর 12 কত হয়? 30, 30 দুগুণ কত? 60। তাহলে খেয়াল করে দেখেন আমাদের সঠিক উত্তর কিন্তু গ নম্বর অপশনটা। তো আমি কিন্তু এক লাইনও বাদ দিলাম না, প্রত্যেকটা লাইন আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়েছি যাতে আপনাদের কোনো কনফিউশনের সৃষ্টি না হয়। আমি কিন্তু চাইলে খুব দ্রুত ক্যালকুলেশনগুলো করাতে পারতাম, কিন্তু আমি সেটা না করিয়ে ধীরে ধীরে করাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। অনেকেরই হয়তো বোরিং লাগতে পারে কিছুটা, তবে যারা পারে না তারাই তো শিখতে আসে, মানে কম পারে যারা তারাই শিখতে আসে। এই জন্য আমরা একেবারেই প্রত্যেকটা লাইন বাই লাইন ক্যালকুলেশন করে দিই। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে একটু বলি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই আপনারা ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার হবে? খুবই সহজ একটা অঙ্ক। আপনারা হয়তো ভাবছেন যে এত সহজ অঙ্ক হচ্ছে নিবন্ধন পরীক্ষায় আসবে কিনা। এতক্ষণ আমি যে কয়েকটা অঙ্ক করালাম প্রত্যেকটা অঙ্কই 18তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের অঙ্ক। অঙ্ক মোটামুটি রিপিট হয় অনেক অঙ্কই। আপনারা যদি বিসিএস এর প্রশ্ন, প্রাইমারির প্রশ্ন, নিবন্ধনের বিগত সালের প্রশ্ন, পাশাপাশি পিএসসি এর যে বিভিন্ন পরীক্ষাগুলোর প্রশ্ন হচ্ছে রিভিশন দিয়ে যেতে পারেন, মোটামুটি 1000-এর কাছাকাছি প্রশ্ন যদি আপনারা শিখতে পারেন তাহলে অনায়াসে আপনারা 14-15টা অঙ্ক তো মিনিমাম হুবহু কমন পাবেন। এটা আমি নিঃসন্দেহে বলতে পারি, আমার দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এই কথাটা বলতে পারি আপনাদেরকে। এই জন্য সহজ মানে বলতে কোনো কথা নেই, প্রত্যেকটা অঙ্কই সমানভাবে গুরুত্ব দিয়ে আপনারা শিখবেন। ঠিক আছে, কঠিন অঙ্ক কিন্তু হাতে গোনা অল্প কয়েকটা আসে, বাদবাকি সবই কিন্তু সহজ থাকে, জাস্ট আপনারা প্র্যাকটিসের অভাবে করতে পারেন না ঠিকমতো। তাহলে খেয়াল করে দেখেন, যেহেতু বলা হচ্ছে একটি আয়তক্ষেত্র, তাহলে আমরা আনুমানিক একটা আয়তক্ষেত্র অঙ্কন করলাম। আয়তক্ষেত্র অঙ্কন করার পর বলেছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার। আচ্ছা বলেন তো আয়তক্ষেত্রের পরিসীমা সূত্রটা কি? আমরা বলতে পারি পরিসীমা ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ। এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র, নিঃসন্দেহে আপনারা জানেন। তো এর প্রস্থ 5 মিটার। আচ্ছা প্রস্থ কত? 5। এখন বলেছে দৈর্ঘ্য কত? আচ্ছা দৈর্ঘ্যকে আমরা এক্স ধরে নিলাম। এখন এক্স এর মান বের করতে পারলেই আমরা কিন্তু সলিউশনটা পেয়ে যাব। তাহলে আমরা এবার ক্যালকুলেশন শুরু করব। তাহলে বলেন তো দেখি বা পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা আছে 40 মিটার, তাহলে পরিসীমার জায়গায় 40 বসাই দিব, ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য কত, এক্স ধরেছি, এক্স বসাবো, প্লাস প্রস্থ কত, 5 দেওয়া আছে প্রশ্নে, 5 বসাই দিলাম। তাহলে বা 40 ইকুয়াল আমরা যদি গুণ করি তাহলে 2x plus হচ্ছে 5 দুগুণ 10।
তাহলে কত হচ্ছে? আমরা যদি এই 2xটাকে 2x plus 10টাকে এইদিকে লিখি আর 40কে এইদিকে লিখি, তাতে চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন হয় না। কারণ কি? কারণ পুরোটাই এইদিকে আর এদিকে এসেছে, অর্থাৎ 40 এসেছে এইদিকে, 2x plus 10 এসেছে এইদিকে, এই জন্য চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে 2x equal to আমরা বলতে পারি 40 থেকে 10 মাইনাস, তাহলে কত থাকে? 30। এটা তো নিশ্চয়ই বোঝেন, প্লাস আছে, এদিকে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে সুতরাং আমরা বলতে পারি x equal to উপরে 30 তার নিচে 2। কেন? কারণ হচ্ছে গুণ আকারে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যায়। তাহলে 15 দুগুণ 30। তাহলে কত হচ্ছে আমাদের আনসার? আমাদের আনসার হচ্ছে 15 বা 15। তাহলে নিঃসন্দেহে খেয়াল করে দেখেন ক নম্বর যে অপশনটা রয়েছে সেই অপশনটাই আমাদের রাইট। তো দেখেন এই ধরনের অঙ্কও কিন্তু চাকরির পরীক্ষায় মানে হচ্ছে আসতে দেখা যায়, এবং এগুলো কিন্তু জাস্ট তৈরি করে দেয়, মানে খুবই সহজ অঙ্ক তারা তৈরি করে দিয়েছে। এই অঙ্কটা আমি আগে কোথাও করিনি, জাস্ট এই পরীক্ষাটাতেই আমি এই অঙ্কটা পেলাম 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটাতে। বলা যায় না, আসতেও পারে বিগত বিভিন্ন পরীক্ষায়, তবে অঙ্কটা কিন্তু খুবই সহজ। এক্ষেত্রে এটাও বলতে পারে যে ধরেন এই অঙ্কটা এভাবে আসতে পারে যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এ প্রস্থের জায়গায় বলল যে এর দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার হলে প্রস্থ কত। তাহলে নিঃসন্দেহে একইভাবে হচ্ছে আমাদের সলিউশনটা করতে হবে, জাস্ট প্রস্থ দৈর্ঘ্যের জায়গায় এখানে 15 হবে আর প্রস্থ আমরা এক্স ধরে নিব। এইভাবেই ক্যালকুলেশনগুলো করতে হয় এবং এইভাবেই সংখ্যা চেঞ্জ করে দিয়ে অঙ্কগুলো কিন্তু আমাদের পরীক্ষার হলে দিয়ে দেওয়া হয়। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা ধরে নিতে পারি এই অঙ্কটা থেকে যে দুধের পরিমাণ হচ্ছে 5x। আমরা এভাবে ধরবো যে দুধের পরিমাণ হচ্ছে 5x আর পানির পরিমাণ হচ্ছে x। Just আমরা লিখলাম না, আপনারা বুঝে নেবেন। যেহেতু বলা হচ্ছে দুধ প্রথমে তারপরে পানি, তার মানে একটা 5x আর একটা হচ্ছে x। যেহেতু 1x আমরা লিখি না, ওই জন্য শুধু x লিখলাম। তাহলে আমি একটু আইডেন্টিফাই করে দিচ্ছি, এই 5 হচ্ছে দুধের পরিমাণ আর এই x হচ্ছে পানির পরিমাণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে বলা হচ্ছে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা, তার মানে দুধের পরিমাণটা পানি অপেক্ষা 8 লিটার বেশি হয়, তাহলে পানির পরিমাণ কত? তাহলে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করতে পারি। বলেন তো প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে হবে যে 5x থেকে যদি আমি x বাদ দেই, অর্থাৎ দুধের পরিমাণ পানি অপেক্ষা 8 লিটার বেশি, তার মানে দুধের পরিমাণ থেকে পানি বাদ দিলে কত হবে? 8 লিটার হয়ে যাবে। তাহলে according to the question build up হয়ে গেল। বা 5x থেকে x বাদ দিলে কত হয়? 4x equal to 8। তাহলে সুতরাং x equal to আমরা কি বলতে পারি? 8কে 4 দ্বারা ভাগ করলে 2।
তাহলে বলেন তো দেখি, এখানে তো কি রয়েছে? এখানে তো দুধ রয়েছে আর এখানে পানি রয়েছে। তাহলে আমাদের কি কি আসলো বলেন? আমাদের এখানে আসলো যে 5x, তার মানে হচ্ছে যেহেতু x এর মান 2, তাহলে এটা হলো 10 লিটার, আর এটা কত? এটা x, তার মানে x এর মান হচ্ছে 2, এটা হলো 2 লিটার বা 2 লিটার। তাহলে কি চেয়েছে? পানির পরিমাণ কত আমাদের সেটা জানতে চেয়েছে। তাহলে পানির পরিমাণ কত? 2। আর যদি দুধের পরিমাণ চাইতো তাহলে কত হতো? 10। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে কত? ক। কেননা যেহেতু বলেছে পানির পরিমাণ কত লিটার, তাই আমরা বলতে পারি পানির পরিমাণ হচ্ছে 2 লিটার। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা অঙ্কটার সলিউশন করলাম। তবে অ্যাকর্ডিং টু the question, অর্থাৎ এই জায়গাটুকু আপনাদের কিন্তু বুঝতে হবে যে কিভাবে এই জিনিসটা আমরা বিল্ড আপ করেছি। মূলত এইটাই শিখতে বেশ কিছুটা সময় লাগে অঙ্কের ক্ষেত্রে। তো আমি এ পর্যায়ে আপনাদের একটু বলি যে আপনারা যারা গণিত একেবারে জিরো থেকে আমার কাছে শিখতে চান, একেবারে ধরে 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 অ্যাটলিস্ট মানে 3টা মাস হচ্ছে সময় লাগে গণিত শিখতে, তো মোটামুটি 100 দিনের মতো আর কি, 3 মাসের কিছুটা বেশি। তো 100 দিন সময় যদি আপনি ব্যয় করতে পারেন তাহলে কিন্তু গণিতে আপনি একটা মানে স্ট্রং পজিশন তৈরি করতে পারবেন নিজের। এবং মোটামুটি আমি যে বললাম যে 1000-এর কাছাকাছি অঙ্ক আমি কিন্তু শিট ওয়াইজ আপনাদেরকে করিয়ে থাকি মোট 33টি অঙ্কের চ্যাপ্টার থেকে। তো আপনারা যারা আমার কোর্সে জয়েন করতে চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01642702760। এই যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং আপনারা নর্মাল কলও আমাকে করতে পারেন। মোট কোর্স ফি কিন্তু মাত্র 510 টাকা। আমি 510 টাকাতে অঙ্কের একটা ফুল কোর্স আপনাদেরকে করিয়ে থাকি। যারা আগ্রহী আছেন তারাই কেবল যোগাযোগ করবেন। যারা একেবারে অঙ্ক মানে শিখতে চান, বদ্ধপরিকর যে আমাকে শিখতেই হবে, তারাই কেবল যোগাযোগ করবেন, আদারওয়াইজ হচ্ছে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, x equal √5 plus √4 হলে x square plus 1 ভাগ x square এর মান কত? খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু বারবার আসতে দেখা যায়। তো খেয়াল করে দেখেন, আমরা এই অঙ্কটা যদি একেবারেই মানে লাইন বাই লাইন করতে যাই তাহলে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। এই অঙ্কটাতে কি বের করতে বলেছে সেটা আমরা আগে ফাইন্ড আউট করি। আমাদের বের করতে বলেছে x square plus 1 ভাগ x square, এটার মান আমাদের বের করতে বলেছে। খেয়াল করে দেখেন, এখন আমরা যদি এক্ষেত্রে অনুসিদ্ধান্ত প্রয়োগ করি তাহলে আমরা আচ্ছা এটাকে আগে সাজাই সূত্রের আদলে, এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার, আমরা এই আদলে এটাকে লিখতে পারি। আচ্ছা বলেন তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? আমরা নিঃসন্দেহে অনুসিদ্ধান্ত জানি, আমি একটু এখানে লিখে দিচ্ছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, যেহেতু মান নির্ণয় ওই জন্য আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তাহলে এ প্লাস বি তার উপর কি হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2ab, এটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। তাহলে এই অনুসিদ্ধান্তটা যদি আমরা প্রয়োগ করতে চাই তাহলে বলেন তো দেখি কি হয়। তাহলে এক্স প্লাস 1 তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2ab, 2ab মানে 2 ইন্টু এক্স ইন্টু 1 ভাগ এক্স, এটা 2ab হয়ে গেল। তাহলে খেয়াল করে দেখেন এই এক্স এক্স তো কাটা যাবে আর বাইরে তো 2 একে 2 থাকবে, কিন্তু এই যে এক্স প্লাস 1 ভাগ এক্স এইটার মান কিন্তু আমাদের এখানে দেওয়া নাই। খেয়াল করে দেখেন এখানে একটু ভালো করে, এখানে কিসের মান দেওয়া আছে? শুধু এক্স এর মান কিন্তু আমার দেওয়া আছে। কি দেওয়া আছে? X equal √5 plus √4। এখন আমাদের তো মান দরকার, এই যে জিনিসটা আছে এই পুরো জিনিসটার মান দরকার। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা ম্যানেজ করব? তো আমরা এখানে লিখব যে দেওয়া আছে x equal to √5 plus হচ্ছে √4। আপনারা এটা মনে রাখবেন যে যখন x equal to √5 plus √4 হবে তখন কিন্তু 1 ভাগ x equal to এর বিপরীত চিহ্ন বিশিষ্ট সংখ্যা হবে, অর্থাৎ √5 মাইনাস √4। আমি অন্যদিন এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে কেন এরকমটা হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে কেন এরকমটা হয়, তবে মনে রাখতে হবে যে এই সংখ্যাগুলো পাশাপাশি হতে হবে, তাহলেই কেবল এটা হয়। পাশাপাশি মানে কি 4 5 4 বা 4 3 বা 2 মানে 3 2 এভাবে হতে হবে, মানে এটাকে বড় এটাকে ছোট হতে হবে, এই জন্য আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা, এখন আসেন যে x plus 1 ভাগ x equal to তাহলে কি হবে? অবশ্যই এইটা আর এটা যোগ হবে, তাহলে আমরা বলতে পারি √5 প্লাস √4 আর বার প্লাস √5 মাইনাস √4, আমরা দিলাম √5 মাইনাস হচ্ছে √4। আচ্ছা বলেন তো দেখি এই √4 √4 কাটা যায় কিনা? অবশ্যই যায়, তাহলে 2 √5 থাকে, তাহলে 2 √5। তাহলে আমরা বলতে পারি x plus 1 ভাগ x এর মান 2 √5। এই কারণেই কিন্তু অঙ্কটা কঠিন হয়েছে, ঠিক আছে? তাহলে ইকুয়াল এটার মান আমরা কি বসাতে পারি? 2 রুট হচ্ছে 5, তার উপর আমরা কি দিব? তারপর আমরা স্কোয়ার দিব, মাইনাস এটা এটা ক্রস 2 একে কত? 2। তাহলে বলেন তো দেখি এখানে কি থাকে? 2 এর উপরে স্কোয়ার আমরা দিলাম ইন্টু √5 এর উপরও স্কোয়ার, তাহলে খেয়াল করে দেখেন √5 তার উপর স্কোয়ার, আমরা ব্র্যাকেট দিয়েও দিতে পারি, মাইনাস হচ্ছে 2। তাহলে এখন স্কোয়ার রুট কাটা যাচ্ছে, তাহলে 2 দুগুণ কত? 2 দুগুণ 4 ইন্টু কত থাকে ভিতরে? 5 থাকে, মাইনাস হচ্ছে 2। তাহলে বলেন দেখি 4 5 কত? 20, 20 থেকে 2 মাইনাস করলে কত থাকে? 18 বা 18। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা রাইট। দেখেন এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলো কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসে। তো যেহেতু আমাদের প্রথম লেকচারটা আমরা আর বড় না করি, আপনারা ধীরে ধীরে পার্ট বাই পার্ট আকারে কিন্তু লেকচারগুলো দেখবেন। আসলে আপনারা করেন কি, মানে শুরু করেন মহাসমারোহে, কিন্তু জিনিসটা শেষ করেন না। এটা এই কারণেই কিন্তু আপনারা পিছিয়ে পড়েন বিভিন্ন চাকরির পরীক্ষায়। আপনারা যেমন শুরুতে দৃঢ় প্রতিজ্ঞ থাকেন যে না আমাকে টিকতেই হবে, আমি যেভাবেই হোক আমি শিক্ষক হতে চাই বা আমি হচ্ছে একটা চাকরি পেতে চাই, ওকে, আপনারা এটা চিন্তা করেন, কিন্তু পরিশ্রম করেন না সেই অনুপাতে। মনে রাখবেন, পরিশ্রম ছাড়া কখনোই কিন্তু সফলতা অর্জন করা সম্ভব নয়। আপনাকে একদিন দুই দিন না, ধীরে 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 বিল্ড আপ করতে হবে। সেটা হোক ইংরেজি, হোক অঙ্ক, কিংবা যে কোনো সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু জিনিসটা প্রযোজ্য। আপনি মনে রাখবেন, আপনার চেয়ে যিনি বেশি পরিশ্রম করছেন, চাকরিটা কিন্তু তিনিই ডিজার্ভ করেন, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি কম পরিশ্রম করে চাকরি পেতে চাইবেন তা কিন্তু হবে না। আপনি যদি পরিশ্রমটা বেশি করতে পারেন অন্যান্যদের তুলনায়, তাহলেই কেবল আপনি চাকরিটা পেয়ে যাবেন, ঠিক আছে? তার বেশি কথা না বলি, আজকে এ পর্যন্তই রাখছি। দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে যদি আপনারা গণিত একেবারে ফ্রিলি রিটেন সব কিছু শিখতে চান, তাহলেও হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন এবং আমি নামমাত্র একটা ফি নিয়ে আপনাদেরকে খুবই যত্ন সহকারে গণিত করিয়ে থাকি, পাশাপাশি বিভিন্ন সাজেশন দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।